আমাদের দেশ ভারতের একটা মহান ইতিহাস রয়েছে, আর সেই ইতিহাস আমাদের সামনে বহু পুরুষদের বীরত্বের কাহিনী তুলে ধরে। তবে কখনো কখনো নারীদের বীরত্বের কাহিনীও আমাদের সামনে তুলে ধরে। আর ঊনবিংশ শতাব্দীর সেই রকম একজন নারীর গল্প আজ আপনাদেরকে শোনাবো, যার প্রতিবাদে অত্যাচারী ব্রিটিশ শাসনও কেঁপে উঠেছিল। তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক, ধর্মপ্রাণ সাহসিনী নারী। যখন ব্রিটিশরা গঙ্গা নদীকে সাধারণ মানুষদের জন্য বন্ধ করে দিয়েছিলেন, তখন তিনি ব্রিটিশদের বিরুদ্ধে ঠান্ডা লড়াই করে গঙ্গাকে পুনরুদ্ধার করেছিলেন। তো চলুন জেনে নি সেই সাহসিনী ও বীরাঙ্গনা নারী সম্পর্কে, এবং জেনে নি কেনই বা তিনি ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন। সময়টা 1800 সালের প্রথম দিকে, যখন ব্রিটিশদের অত্যাচারে জর্জরিত গোটা ভারতবর্ষ সহ আমাদের এই বাংলাও। ঠিক তখনই আবির্ভাব ঘটে বাংলার জননী, গরিবদের রক্ষক রানী রাসমণির। গরিব দুঃখীদের দারিদ্রতা ও অন্ধকার জীবন থেকে বের করে আনার জন্য তিনি তার সম্পত্তির একটা বিশাল অংশ সমাজ কল্যাণের জন্য নিয়োগ করেন। তৈরি করেছিলেন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং গরিব দুঃখীদের জন্য ত্রাণ তহবিল। তবে এত কিছুর মধ্যেও রানী রাসমণির একটা বড় পদক্ষেপ ছিল ব্রিটিশ বিরোধী পদক্ষেপ। রানী রাসমণি ছিলেন কৃষক পরিবারে জন্ম নেওয়া একজন সাধারণ নারী। 1793 খ্রিস্টাব্দের 28শে সেপ্টেম্বর হালি শহরের কোনা গ্রামে জন্ম হয় তার। পিতা হরেকৃষ্ণ দাস ও মাতা রামপ্রিয়া দেবীর তৃতীয় সন্তান ছিলেন তিনি। মাত্র 7 বছর বয়সেই নিজের মাকে হারান। কিন্তু তার জীবনের রং বদলে গিয়েছিল 1804 খ্রিস্টাব্দের পর থেকে। মাত্র 11 বছর বয়সে জানবাজারের প্রভাবশালী ব্যবসায়ী ও জমিদার রাজচন্দ্র দাসের সঙ্গে বিবাহ হয় তার। আর এই বিবাহ তাকে রাসমণি থেকে করে তোলে রানী রাসমণি। 1836 সালে স্বামী রাজচন্দ্রের মৃত্যুর পর তার বিশাল সম্পত্তি ও জমিদারির ভার তুলে নেন নিজের কাঁধে। তিনি ছিলেন দয়াময়ী ও ধার্মিক, তাই নিজেকে সমাজ সংস্কারক হিসেবে সকলের সামনে উপস্থাপন করেন। মা ভবতারিণীর স্বপ্নাদেশে 1855 সালে তিনি নির্মাণ করেন দক্ষিণেশ্বর কালী মন্দির। ঊনবিংশ শতকে ব্রিটিশরা বাংলার অর্থনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে ব্যাপক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। তখন তিনি ব্রিটিশদের কঠোর বিরোধিতা করে বাংলা সাধারণ মানুষদের পক্ষ নেন। 1854 সালে ব্রিটিশ সরকার হঠাৎ করে কলকাতা বন্দরে পোর্ট চার্জ নামে গঙ্গা নদীর উপরে শুল্ক আদায়ের সিদ্ধান্ত নেন। আর এই নিয়ম শুধুমাত্র বাণিজ্যিক জাহাজ নয়, সাধু সন্ন্যাসী, সাধারণ তীর্থযাত্রী এবং মাঝি মোল্লার উপরেও প্রযোজ্য হয়। তৎকালীন বাংলার বাণিজ্য ও যোগাযোগের প্রধান মাধ্যম ছিল এই গঙ্গাবক্ষ। আর এই নিয়ম লাগু হওয়ার ফলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়ে গঙ্গার ওপর নির্ভরশীল সাধারণ মানুষজন। রানী রাসমণি এই নিষেধাজ্ঞাকে ব্রিটিশ শাসনের অত্যাচারের প্রতীক হিসেবে বিবেচনা করেন।
আর ব্রিটিশদের এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লোহার শিকল দিয়ে গঙ্গার ওপরে কৃত্রিম বাঁধ তৈরি করেন। এমনকি নিজের 24টি নৌকায় পাথর বোঝাই করে গঙ্গার মাঝখানে দাঁড় করিয়ে দিয়ে পুরো বাণিজ্য পথ বন্ধ করে দেন। তার এই পদক্ষেপের জন্য স্থানীয় মানুষদের কাছে তিনি জননেত্রী হয়ে উঠেছিলেন। আর সেই সময় রানী রাসমণির এক স্মরণীয় বক্তব্য ছিল, এই গঙ্গা আমাদের মা, মাকে ব্রিটিশদের হাতে দেব না। ব্রিটিশ গভর্নমেন্ট প্রথমে এই বিষয়টিকে গুরুত্ব দেয় না, কিন্তু ব্রিটিশদের বাণিজ্যে যখন ক্ষতি হতে থাকে, ব্যবসায়িক অবকাঠামো ভাঙতে শুরু করে, তখন ব্রিটিশ প্রশাসনিক প্রধান ম্যাথিউস লাইট ও আরো কয়েকজন ব্রিটিশ আধিকারিক হাইকোর্টের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুতি নেন। কিন্তু রানী রাসমণির জনসাধারণের বিপুল সমর্থন মেলে। কয়েক সপ্তাহের মধ্যে পরিস্থিতি এমন দাঁড়ায় যে ব্রিটিশ সরকার তাদের পোর্ট চার্জ রুল তুলে নিতে বাধ্য হয়। তাহলে আপনারা কি রানী রাসমণি সম্বন্ধে এই তথ্যটি জানতেন? কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।